জুয়ারিখোর, নেশাখোর, গাঁজাখোর, জেনা ব্যভিচারের মধ্যে যারা লিপ্ত থাকে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচারের কার্যকলাপের মধ্যে নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে, নির্দোষ অপরাধী মানুষদেরকে যারা কষ্ট দেয়, জেল জুলুম নির্যাতনের শিকার করে, এ সকল নাস্তিকদেরকে, এ সকল মুরতাদদেরকে, এ সকল বেধর্মীদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন ঊর্ধ্বমুখী করে তাদের মাথাটাকে নিচের দিকে, পাটাকে উপর দিকে ঊর্ধ্বমুখী করে অপমান অপদস্থর সাথে জাহান্নামে রাখার জন্য কিয়ামতে তাদের অপমান করে উপস্থিত করবে।
মধ্যে যারা লিপ্ত থাকে, ক্ষমতা পেয়ে অপব্যবহার করে স্বৈরাচারের কার্যকলাপের মধ্যে মানুষদেরকে, নির্দোষ অপরাধী মানুষদেরকে যারা কষ্ট দেয়, জেল শিকার করে, এ সকল নাস্তিকদেরকে, এ সকল মুরতাদদেরকে, এ সকল বেধর্মীদেরকে আল্লাহ পাক ঊর্ধ্বমুখী করে তাদের মাথাটাকে নিচের দিকে, পাটাকে উপর দিকে ঊর্ধ্বমুখী করে অপমান অপদস্থ রাখার জন্য
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে পরীক্ষা করার জন্য বিভিন্ন নীতিমালা, বিভিন্ন অবস্থা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে পরীক্ষা করার জন্য বিভিন্ন নীতিমালা, বিভিন্ন অবস্থা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন।
আমাদের আসল জায়গা, আসল জায়গা, আসল ঠিকানা হলো পরকাল।
আমাদের আসল জায়গা, আসল জায়গা, আসল ঠিকানা হলো পরকাল।
পরকালীন জীবনে আমাদের ফয়সালা হবে, কিয়ামতের দিন রবের সামনে দাঁড়াতে হবে।
পরকালীন জীবনে আমাদের ফয়সালা হবে, কিয়ামতের দিন রবের সামনে দাঁড়াতে হবে।
এই রবের সামনে দাঁড়িয়ে আমাদেরকে হিসাব দিতে হবে।
সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে।
কিয়ামতের দিন কঠিন সময়, আমাদেরকে রবের সামনে জবাবদিহি করতে হবে।
কিয়ামতের দিন কঠিন সময়, আমাদেরকে রবের সামনে জবাবদিহি করতে হবে।
এজন্য রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে আমাদেরকে সতর্ক করে জানিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো।
এজন্য রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে আমাদেরকে সতর্ক করে জানিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ও পৃথিবীর মানুষেরা শোনো, ইকতারাবা লিন-নাস, পৃথিবীর মানুষদের অতি সন্নিকটে, অতি কাছে, হিসাবুহুম, তাদের হিসাব নিকাশের দিন, ওয়াহুম ফি গফলাতি মুরিদুন, এরপরেও পৃথিবীর মানুষরা এখন পর্যন্ত উদাসীন আছে।
মানুষেরা শোনো, ইকতারাবা লিন-নাস, পৃথিবীর মানুষদের অতি সন্নিকটে, অতি কাছে, হিসাবুহুম, তাদের হিসাব নিকাশের দিন, এরপরে পৃথিবীর মানুষরা আছে,
পৃথিবীর মানুষ গাফেল থাইকো না, কিয়ামতের দিনের জন্য প্রিপারেশন গ্রহণ করো।
গাফেল থাইকো না, দিনের জন্য গ্রহণ করো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেছেন, আল খাউফু মিনাল জালিল ওয়াল কনাআতু মিনাল কলিল ওয়াল ইস্তি'দাদু মিনার রহিল।
হযরত আলী হাদিসের মধ্যে বলেছেন, আল খাউফু মিনাল জালিল ওয়াল কানাআতু মিনাল কলিল ওয়াল ইস্তি'দাদু মিনার রহিল।
তিনি তাকওয়া শব্দের ব্যাখ্যা করতে যে তিনটি ব্যাখ্যা করেছেন, বিস্তারিত আলোচনা করার মতো সময় নাই প্রিয় ভাইয়েরা আমার।
তিনি তাকওয়া শব্দের ব্যাখ্যা করতে যেয়ে তিনটি ব্যাখ্যা করেছেন, বিস্তারিত আলোচনা করার প্রিয় ভাইয়েরা আমার, মেন যেটা পয়েন্ট আমি বলবো,
মেন যেইটা পয়েন্ট আমি বলবো, ওয়াল ইস্তি'দাদু মিনার রহিল।
মিনার রহিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যদি রবের মুত্তাকি বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের কাতারে নাম লিখাতে চাও, তাহলে তোমাদেরকে বেশ কয়েকটা কাজ করা লাগবে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যদি রবের মুত্তাকি বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের কাতারে নাম লেখাতে চাও, তাহলে তোমাদেরকে বেশ কয়েকটা কাজ করা
আর এই কাজগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ হলো, পৃথিবীর মানুষ তোমাদের আসল ঠিকানা পরকালের জন্য প্রিপারেশন গ্রহণ করা লাগবে।
আর এই কাজগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো পৃথিবীর মানুষ তোমাদের আসল ঠিকানা পরকালের জন্য
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা যদি পরকালকে সামনে নিয়ে জীবনটাকে চালাতে পারি তাহলে জীবনের সফলতা আসবে।
আমরা যদি পরকালকে সামনে নিয়ে জীবনটাকে চালাতে পারি সফলতা আসবে।
কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে কারিমার মধ্যে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে কারিমার মধ্যে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন।
এই যে মেরাজের নির্ধারিত সময়গুলো চলে গেল, বিশ্বনবী মেরাজের মধ্যে গিয়েছেন, হযরতে জিব্রাইল আমিন আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে আছেন।
এই যে মেরাজের সময়গুলো চলে গেল, মধ্যে গিয়েছেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে আছেন।
হঠাৎ করে আসমানের মধ্যে হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়েছে।
হঠাৎ করে আসমানের মধ্যে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে।
দেখা হওয়ার পরে বিশ্বনবী ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিয়েছেন।
দেখা হওয়ার পরে বিশ্বনবী ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিয়েছেন।
কথা বলেন কি দিয়েছেন?
দিয়েছেন, সালাম দিয়েছেন,
সালাম দিয়েছেন। কিন্তু সালামের জবাব শুনতে পাইলেন না।
শুনতে পাইলেন না।
বিশ্বনবী হযরতে
বিশ্বনবী হযরতে
জিজ্ঞাসা করলেন, হো জিব্রাইল, ভাই জিব্রাইল, আমি তো ইসরাফিলকে সালাম দিলাম, কিন্তু সে কেন আমার সালামের জবাব দিল না, আমি জানতে চাই।
জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, ভাই জিবরাইল, আমি তো ইসরাফিলকে সালাম দিলাম, কিন্তু সে কেন আমার সালামের জবাব দিল না, আমি জানতে চাই।
বিশ্বনবীকে হযরতে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম যেমন ভাবে দিয়েছেন, আপনার সালামের জবাব পর্যন্ত কিন্তু ইসরাফিল দিয়েছেন, কিন্তু আপনি শুনতে পান নাই।
হযরত বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম যেমন ভাবে দিয়েছেন, আপনার সালামের জবাব পর্যন্ত কিন্তু ইসরাফিল দিয়েছেন, কিন্তু আপনি শুনতে পান নাই।
তার কারণ হলো বিশ্বনবীকে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিলেন।
তার কারণ হলো বিশ্বনবীকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম জানায়া দিলেন।
আমার ভাইয়ারা একটু গুরুত্ব করে শোনেন, মনের কান লাগে কথাটা শোনেন, হাদিসটা থেকে আমাদেরকে কি শিক্ষা দিতে হবে জানা লাগবে।
আমার ভাই শোনেন, মনের কান লাগায় কথাটা শোনেন, হাদিসটা থেকে আমাদেরকে কি শিক্ষা দিতে হবে জানা লাগবে।
আমার ভাইয়ারা, বিশ্বনবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে সালাম ঠিকই দিয়েছেন, তিনি সালামের জবাব দিয়েছেন, কিন্তু আপনি শুনতে পান নাই।
আমার ভাইরা, জানানো হলো, আপনি হযরত ইসরাফিল আলাইহিস সালাম সালামের জবাব দিয়েছেন, শুনতে পান নাই।
তার কারণ হলো ইসরাফিল আলাইহিস সালামকে রব্বুল আলামিন এমন একটা দায়িত্ব দিয়েছেন, যখন আল্লাহ তাআলা হুকুম দিবেন, রব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, আর এই সিংহায় ফুৎকার দেওয়ার পরে কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
কারণ হলো ইসরাফিল আলাইহিস সালামকে রব্বুল আলামিন এমন একটা দায়িত্ব দিয়েছেন, যখন আল্লাহ তাআলা হুকুম দিবেন, রব্বুল আলামিনের হুকুমে সিংহায় ফুৎকার দিবেন, আর এই সিংহায় ফুৎকার দেওয়ার পরে কিয়ামত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ইসরাফিল তার মুখের মধ্যে সেই সিংহাটা রেখে দিয়েছেন।
তার মুখের মধ্যে রেখে দিয়েছে, কখন জানি রব্বুল আলামিন ইসরাফিলকে হুকুম দিয়ে দেয় ফুৎকার দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য।
কখন জানি রব্বুল আলামিন ইসরাফিলকে হুকুম দিয়ে দেয় ফুৎকার দেওয়ার জন্য, দুনিয়া ধ্বংস করে দেওয়ার জন্য। আপনি যখন সালাম দিয়েছেন, ওই সালামের জবাব দেওয়ার জন্য ইসরাফিল আলাইহিস সালাম যদি তার মুখ থেকে সিংহাটা দূরে রেখে দেয়, আর ওই সময়ের মধ্যে যদি রব্বুল আলামিন ইসরাফিলকে হুকুম দেয়, তাহলে তো ইসরাফিল আলাইহিস সালাম রবের হুকুমটা সঙ্গে সঙ্গে পালন করতে পারবেন না, হয়তোবা কিছু সময় দেরি হয়ে যাবে।
আপনি যখন সালাম দিয়েছেন, জবাব দেওয়ার জন্য ইসরাফিল আলাইহিস সালাম যদি তার মুখ থেকে সিংহাটা দূরে রেখে দেয়, হুকুম দেয়, তাহলে তো ইসরাফিল আলাইহিস সালাম রবের হুকুমটা সঙ্গে সঙ্গে পালন করতে পারবেন না, হয়তো বা কিছু সময় দেরি হয়ে যাবে।
এই ভয়ে ইসরাফিল তার মুখের মধ্যে সিংহাটা রেখে আপনার সালামের জবাব দিয়েছে।
এই ভয়ে ইসরাফিল তার মুখের মধ্যে সিংহাটা রেখে আপনার সালামের
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন কিয়ামত কত কাছে।
চিন্তা করে দেখেন কত কাছে।
বিশ্বনবী মেরাজে যে ইসরাফিলকে সালাম দিয়েছেন, আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামের জবাব তিনি নিয়েছেন, মুখের মধ্যে সিঙ্গাটা রেখেই, মুখ থেকে সিঙ্গাটা একটু দূরে রাখে যদি সালামের জবাব দেয়, আর ওই সময় যদি বিশ্বনবী আলাইহিস সালাম জবাবের সময়টাতে যদি আল্লাহ পাক ইসরাফিলকে সিঙ্গায় ফুৎকারের নির্দেশ দেন, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে।
মেরাজে যে ইসরাফিলকে সালাম দিয়েছেন, সালাম দিয়েছেন, সালামের জবাব তিনি নিয়েছেন, মুখের মধ্যে সিঙ্গাটা রেখেই, থেকে সিঙ্গাটা একটু দূরে রাখে যদি সালামের জবাব দেয়, আর ওই সময় যদি জবাবের সময়টাতে যদি আল্লাহ পাক ইসরাফিলকে নির্দেশ দেন, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে।
আমার ভাইরা, এই জন্য আমাদেরকে কি করা লাগবে?
এই জন্য কি করা লাগবে?
পৃথিবীর জমিনে রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন অল্প সময় দিয়ে, আমাদেরকে কিন্তু এই দুনিয়ার মায়া মহাব্বত ছেড়ে পরকালীন জীবনে চলে যাওয়া লাগবে।
পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন অল্প সময় দিয়ে, আমাদেরকে কিন্তু মায়া পরকালীন জীবনে চলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? পরকালীন জীবনটা আমাদের আসল জীবন।
আমাদের আসল জীবন, এই কিভাবে শেষ হয়ে যাবে?
এই দুনিয়ার জীবন কিভাবে শেষ হয়ে যাবে? রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
রব্বুল আলামিন বলছেন,
আল্লাহু আকবার পড়েন।
পড়ে রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বান্দা শোনো, এই পৃথিবীর বুকে তোমাদেরকে আমি জীবন দিয়ে পাঠাইছি,
রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বান্দা শোনো, এই পৃথিবীর বুকে তোমাদেরকে আমি জীবন দিয়ে পাঠাইছি, এই জীবন, এই তোমার হায়াতের মালিক কিন্তু আমি আল্লাহ।
এই তোমার হায়াতের আমি আল্লাহ।
আমি যখন তোমার জীবনকে, তোমার হায়াতকে নির্দেশ দেব, তোমার হায়াত কিন্তু ফুরিয়ে যাবে।
আমি যখন তোমার জীবনকে, তোমার হায়াতকে তোমার হায়াত কিন্তু ফুরিয়ে যাবে, এরপরে তোমাকে কিন্তু আমার কাছে
এরপরে তোমাকে কিন্তু আমার কাছে পরকালীন জীবনে চলে আসা লাগবে, যেটাই তোমার আসল জীবন।
এটাই তোমার আসল কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এরপরে পরকালীন জীবন শুরু হবে।
রব্বুল আলামিন বলছেন, জীবন শেষ হয়ে যাবে, এরপরে পরকালীন জীবন শুরু হবে, কিন্তু আমরা আমাদের পর থেকে পরকালীন জীবনের ঘাঁটি হলো কবরের মধ্যে থাকবো।
কিন্তু আমরা আমাদের মৃত্যুর পর থেকে নিয়ে পরকালীন জীবনের প্রথম ঘাঁটি হলো কবরের মধ্যে থাকবো। কতদিন? দীর্ঘদিন যাবৎ কবরের মধ্যে থাকবো।
কতদিন কবরের মধ্যে থাকবো, এই কবরের মধ্যে করা হবে, কথা বলেন ঠিক কিনা?
এই কবরের মধ্যে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশ্নের জবাবটা সঠিকভাবে দিতে পারি, আমার ভাইরা, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল কবরু ইম্মা রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার।
যদি প্রশ্নের জবাবটা সঠিকভাবে দিতে পারি, আমার ভাইরা, সালাম বলছেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার।
পৃথিবীর উম্মতেরা শোনো, তোমরা যদি দুনিয়াতে নেক কাজ করতে পারো, ইবাদত বন্দেগী করতে পারো, ভালো আমল করতে পারো, আমলে জিন্দেগি বানাইতে পারো রে মুমিন মুসলমানেরা শোনো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই কবরটা রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের একটা অংশ তোমার কবরটাকে আল্লাহ পাক বানাইয়া দিবে।
উম্মতেরা শোনো, তোমরা যদি নেক কাজ করতে পারো, করতে পারো, ভালো আমল করতে পারো, আমলে জিন্দেগি বানাইতে পারো রে মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই কবরটা জান্নাতের একটা অংশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি দুনিয়ার জিন্দেগিটা গুনাহ দ্বারা, ফাহেশা কাজ দ্বারা, অশ্লীল জেনা ব্যভিচার, নামাজি বাদ দিয়ে বেনামাজি হয়ে তোমার জীবনটাকে পার করে দাও, তাহলে বান্দা মনে রাখবা, ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, তোমার মৃত্যুর পরে যখন তোমারে কবরের মধ্যে রেখে আসা হবে, তোমার ওই কবরটাকে দুনিয়াতে খারাপ কাজ করার জন্য, গুনাহ করার কারণে, মুত্তাকি বান্দা না হওয়ার কারণে, ফাহেশা কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরটাকে জাহান্নামের একটা অংশ বানায়া দিবে।
আর যদি দুনিয়ার জিন্দেগিটা গুনাহ দ্বারা, ফাহিশা কাজ দ্বারা, অশ্লীল জেনা ব্যভিচার, বাদ দিয়ে বেনামাজি হয়ে তোমার জীবনটাকে পার করে দাও, তাহলে বান্দা মনে রাখবা, তোমার মৃত্যুর পরে যখন তোমারে কবরের মধ্যে রেখে কবরটাকে দুনিয়াতে খারাপ কাজ করার জন্য, গুনাহ করার কারণে, না হওয়ার কারণে, ফাহিশা কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরটাকে জাহান্নামের একটা
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক অল্প সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদতের কারণে।
আমার ভাইরা, এই জন্য সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদত।
আমরা যদি আমাদের জীবনটা মুত্তাকিদের বান্দার অন্তর্ভুক্ত করতে পারি তাহলে আমরা সফল, কবরটা আমাদের জান্নাতের টুকরা হবে।
আমরা যদি আমাদের জীবনটা মুত্তাকিদের বান্দার অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে আমরা সফল, কবরটা আমাদের জান্নাতের টুকরা হবে।
আমার বন্ধুগণ, আমি আজকে আলোচনা করব এই কবরের মধ্যে আমরা যাব, এরপর থেকে নিয়ে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত দীর্ঘ একটা সময় ধরে আমাদেরকে সময় পার করতে হবে।
আমার বন্ধুগণ, আলোচনা করব এই কবরের মধ্যে আমরা যাব, এরপর থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত দীর্ঘ একটা সময় ধরে আমাদেরকে সময় পার করতে হবে, কবরের জিন্দেগি লাগবে, আলমে
কবরের জিন্দেগিতে থাকা লাগবে, আলমে বারজাকের মধ্যে থাকা লাগবে, এরপরে রবের সামনে কিয়ামতে কিয়ামতের দিন, হাসরের দিন, ইয়াউমুল জাযা, প্রতিদানের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার এই সময়ের হিসাব দেওয়া লাগবে।
এরপরে রবের সামনে কিয়ামতে কিয়ামতের দিন, হাসরের দিন, ইয়াউমুল জাযা, প্রতিদানের দিনে দাঁড়িয়ে দুনিয়ার এই সময়ের হিসাব দেওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মা ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো,
আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, আমি রব্বুল আলামিন যখন ইসরাফিলকে নির্দেশ দেব, ও ইসরাফিল তুমি সিংগায় ফুৎকার দিয়ে দাও। প্রথম সিংগায় ফুৎকার দেওয়ার পর ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার সময় অনেক মানুষ রান্না করবে, অনেক মানুষ গুনার কাজ করবে, অনেক মানুষ রাস্তায় গাড়ি চালাবে, কোনো কোনো মানুষ ফাহেশা কাজের মধ্যে লিপ্ত থাকবে, আবার কোনো কোনো নির্লজ্জ যুবক যুবতীরা চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে পার্কের মধ্যে কুকর্ম করবে, ঠিক কিনা? এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, আমার এক শ্রেণীর যুবক ভাই ও বোনেরা তারা সারাদিন বাড়িতে বলবে এক্সট্রা ক্লাস আছে, আমাদের প্রাইভেট সেন্টারে আজকে প্রোগ্রাম আছে, এমন কথা বলে ওই যুবক যুবতীরা ফাহেশা কাজ করার জন্য, অশ্লীল কাজ করার জন্য তারা পার্কের মধ্যে চিপাই চাপাই গলির মধ্যে যে কুকর্মের মধ্যে লিপ্ত হবে। এই কথা বলে ঠিক কিনা? যুবক ভাইরা সতর্ক হতে হবে। মুমিন মুসলমান ইমানদার হয়ে এই পৃথিবীতে এসেছো, ইমানদারের যেটা নীতি, ইমানদারদের যেটা বৈশিষ্ট্য, একজন ইসলাম প্রিয় মুসলমান যুবক যুবতীদের যেটা বৈশিষ্ট্য হওয়া দরকার, এ বৈশিষ্ট্য নিয়ে তোমাকে আমাকে বেঁচে থাকতে হবে। ইহুদি খ্রিস্টান নাসারা ওই ভারতের পাঁচাটা গোলাম হয়ে ইহুদি খ্রিস্টান নাসারাদের নেচার গ্রহণ করে চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরাঘুরি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? চোদ্দই ফেব্রুয়ারিতে এগুলো করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসরাফিল আলাইহিস সালামকে আমি আল্লাহ হুকুম করব, ইসরাফিল প্রথম সিংহায় ফুৎকার দাও। ওই সময় যারা ভালো কাজের মধ্যে থাকবে, হাদিসের মধ্যে এসেছে যারা ইবাদতের মধ্যে থাকবে, কিয়ামতের দিন তাদেরকে ওই ইবাদত করা অবস্থাতেই উপস্থাপন করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আর যারা ফাহেশা, গুনাহের কাজে, জিনা, ব্যভিচার এই কাজগুলোর মধ্যে লিপ্ত থাকবে, ওই সকল মানুষদেরকে ও অবস্থাতেই তাকে হাসরে উঠানো হবে। নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইরা, এইবার ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুৎকার দিয়ে দিবেন। প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার পর দুনিয়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। সংক্ষিপ্ত করে বলছি আমার ভাইরা, এরপরে একটা দীর্ঘ সময় মানুষ আলমে বারজাখের মধ্যে থাকবে। যাদের কবরটা জান্নাতের টুকরা হবে তারা আরামে ঘুমন্ত অবস্থায় থাকবে, আর যারা কবরের মধ্যে সওয়াল জবাব সঠিক দিতে পারবে না তাদের কবরটা জাহান্নামের একটা টুকরা বানায় দেওয়া হবে। আর ওই জাহান্নামের টুকরার অংশীদার মানুষেরা আযাবের মধ্যে থাকবে। এভাবে করতে করতে এক সময় আলমে বারজাখের সময়টা ফুরিয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আবার হযরত ইসরাফিলকে নির্দেশ দিবেন, ও ইসরাফিল এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দিয়ে দাও। রব্বুল আলামিন বলছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, এবার ইসরাফিলকে আমি দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার নির্দেশ দিলাম। দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার পর পৃথিবীর জমিনে যারা যেখানে কবরস্থ ছিল সেই জায়গা থেকে উদিত হয়ে কিয়ামতের দিনের দিকে, ইয়াউমুল জাযা, ইয়াউমুল হাশর, ইয়াউমুদ্দিন, কিয়ামতের কঠিন দিনের দিকে সব মানুষেরা দৌড়াতে থাকবে, পেরেশানির মধ্যে দৌড়াতে থাকবে। বিশ্বনবী সাহাবাদেরকে বর্ণনা করলেন, ও সাহাবারা শোনো, কিয়ামতের দিন যখন কায়েম করা হবে মানুষেরা তিন দলে বিভক্ত হয়ে কিয়ামতে উপস্থিত হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন তিন দলে বিভক্ত হয়ে মানুষ কিয়ামতে উপস্থিত হবে আমাদেরকে একটু জানায়া দেন। বিশ্বনবী বললেন, প্রথম শ্রেণীর মানুষ হবে তারা যারা নেক কাজ করেছে, আমলে সালেহা করেছে, দুনিয়ার জমিনে নামাজের পাবন্দি করেছে, দুনিয়ার জমিনে tafsir কোরআনের মাহফিলগুলোতে শ্রবণ করার জন্য আগে ভাগে tafsir এ এসেছে, দ্বীনি মাজলিসের মধ্যে বসে বসে বয়ান শুনেছে, দুনিয়ার ফাহিশা কাজ থেকে মুক্ত থেকে তাকওয়াবান হয়েছে, খোদাভীতি অর্জন করেছে। এ সকল মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন আলাদা করবেন, সম্মানের সাথে যে কোনো একটা সাওয়ারির মধ্যে আরোহণ করে তাদেরকে কিয়ামতের দিনে উপস্থিত করা হবে। সুবহানাল্লাহ বলেন।
দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে তারা, বিশ্বনবী বললেন সাহাবারা শোনো, যারা দুনিয়ার জমিনে ওই যে মোহরে ছয় তারিখ সাত তারিখ মোহরের মাহফিলে বয়ান শোনার জন্য প্যান্ডেলের সামনে বসবে, আবার এক সপ্তাহ পরে চোদ্দই ফেব্রুয়ারির দিনে গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কের মধ্যে যাবে, পর্দা গার্ডেনে ঘোরাঘুরি করবে, সন্ধ্যাবেলা মেসের মধ্যে না যায় বন্ধুর বাড়িতে বেড়াতে যাব বাসায়, এমন বুদ্ধি দিয়ে বিভিন্ন অজুহাত দেখে তারা ফায়সা কাজের মধ্যে লিপ্ত হবে।
মানুষ হবে তারা। বিশ্বনবী সাহাবারা যারা দুনিয়ার জমিনে ওই যে মোহরের ছয় তারিখ সাত তারিখ মোহরের মাহফিলে বয়ান শোনার জন্য প্যান্ডেলের সামনে বসবে, আবার এক সপ্তাহ পরে চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কের মধ্যে যাবে, ঘোরাঘুরি করবে, সন্ধ্যাবেলা মেসের মধ্যে না যায় বাসায় এমন বুদ্ধি দিয়ে বিভিন্ন অজুহাত দেখে তারা ফায়সা কাজের মধ্যে।
এই শ্রেণীর মানুষদেরকে যারা নেক কাজও করবে আবার বদ কাজও করবে, খারাপ কাজ করবে আবার ভালো কাজও করবে, সমন্বয় করে যারা জীবনটাকে পরিচালনা করে এদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন সময় উপস্থিত করবেন পেরেশানি, টেনশন আর দুশ্চিন্তার মধ্য দিয়ে।
মানুষদেরকে যারা নেক কাজও করবে আবার বদ কাজও করবে, খারাপ কাজ করবে আবার ভালো কাজও করবে, সমন্বয় করে যারা জীবনটাকে পরিচালনা করে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন সময় উপস্থিত করবেন পেরেশানি
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
আমার ভাইয়ারা, সময় সংক্ষিপ্ত।
আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত।
তিন নম্বর শ্রেণীর মানুষ হবে তারা, বিশ্বনবী বলছেন সাহাবারা শোনো, তৃতীয় শ্রেণীর মানুষ হলো তারা যারা দুনিয়ার জমিনে রবকে মানবে না, আল্লাহর সাথে শিরক করবে, সুদ খাবে, জুয়া খেলবে, চোয়ানিখোর হবে, গাঁজাখোর হবে, বাবাখোর হবে, নেশাখোর হবে।
মানুষ হবে তারা। সাহাবারা শোনো, মানুষ হলো তারা যারা দুনিয়ার জমিনে রবকে মানবে না, আল্লাহর সাথে শিরক করবে, সুদ খাবে, জুয়া খেলবে, জোয়ানি বাবা
এই যুবকেরা কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
চোয়ানিখোর, নেশাখোর, গাঁজাখোর, জেনা ব্যভিচারের মধ্যে যারা লিপ্ত থাকে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচারের কার্যকলাপের মধ্যে নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে, নির্দোষ অপরাধী মানুষদেরকে যারা কষ্ট দেয়, জেল জুলুম নির্যাতনের শিকার করে, এ সকল নাস্তিকদেরকে, এ সকল মুরতাদদেরকে, এ সকল বেধর্মীদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন ঊর্ধ্বমুখী করে তাদের মাথাটাকে নিচের দিকে, পাটাকে উপর দিকে ঊর্ধ্বমুখী করে অপমান অপদস্থর সাথে জাহান্নামে রাখার জন্য কিয়ামতে তাদের অপমান করে উপস্থিত করবে।
ব্যভিচারের মধ্যে যারা লিপ্ত থাকে, ক্ষমতা ব্যবহার করে স্বৈরাচারের কার্যকলাপের মধ্যে মানুষদেরকে, নির্দোষ অপরাধী মানুষদেরকে যারা কষ্ট দেয়, জেল শিকার করে, এ সকল নাস্তিকদেরকে, এ সকল মুরতাদদেরকে, এ সকল বেধর্মীদেরকে আল্লাহ পাক ঊর্ধ্বমুখী করে তাদের মাথাটাকে নিচের দিকে, পাটাকে উপর দিকে করে অপমান অপদস্থ রাখার জন্য
নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়েরা, এজন্য কিয়ামতে যদি সম্মানের সাথে উপস্থিত হতে চায়, নেক কাজ করা লাগবে।
আমার ভাইরা, এজন্য কিয়ামতে যদি চাই নেক কাজ সম্মানিত ভাইরা, আজকে কিয়ামতের দিন আমাদের হয়ে যাবে, তখন অনেক আলোচনা ছিল, বলে শেষ করব।
সম্মানিত ভাইয়েরা, আজকে কিয়ামতের দিন যখন আমাদের সামনে সংগঠিত হয়ে যাবে, তখন অনেক আলোচনা ছিল, শেষ একটা পয়েন্ট বলে শেষ করব। মানুষের সামনে তাদের আমলনামা উপস্থিত করা হবে, তারা দেখবে, অনেকে দেখবে তাদের নেক কাজটা, ভালো কাজটা ভারী হচ্ছে, আবার অনেকে দেখবে ভালো কাজটা কম হচ্ছে।
মানুষের সামনে তাদের আমল করা হবে, অনেকে দেখবে তাদের নেক ভারী হচ্ছে, আবার অনেকে দেখবে কম হচ্ছে।
এক পর্যায়ে মানুষ এটা দেখবে, যখন তাদের সামনে আমলনামাগুলো উপস্থিত করা হবে তখন তারা বলবে, হায় আফসোস, আরে লা ইগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা, ছোট থেকে ছোট কোনো নেক কাজ বাদ দেওয়া হয়নি, আবার ছোট থেকে ছোট কোনো গুনার কাজও বাদ দেওয়া হয়নি, সবকিছু আজকে উপস্থিত করা হলো।
এক পর্যায়ে মানুষ এটা দেখবে আমল করা হবে, বলবে আরে সবকিছু
এইটা কেমন আমলনামা আল্লাহ পাক আমার সামনে উপস্থিত করলেন।
কেমন আমল নামা আল্লাহ পাক আমার করলেন, করা ছাড়া ওই কিয়ামতের কথা বলেন ঠিক কিনা?
আজকে আফসোস করা ছাড়া ওই কিয়ামতের দিনে কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যারা অপরাধী, এ সকল মানুষদের জন্য আল্লাহ পাক একটা ব্যবস্থা করে রাখবেন।
সম্মানিত ভাইরা, যারা অপরাধী এ সকল মানুষদের জন্য আল্লাহ পাক একটা ব্যবস্থা করে রাখবেন।
আমার ভাইরা, দুনিয়ার জমিনে যারা নেক কাজ করবে এই সকল মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে সম্মানিত করবেন।
দুনিয়ার জমিনে কাজ করবে এই সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সম্মানিত করবেন।
চিল্লা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমাদের যৌবনটাকে, আমাদের জীবনটাকে, আমাদের শক্তিটাকে রব্বুল আলামিন যেমন ভাবে দিয়েছেন, ইসলামের জন্য যদি আমাদের শক্তিগুলোকে, আমাদের সময়গুলোকে ব্যয় করতে পারি, আমার আল্লাহ জানায়া দিলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমি আল্লাহ আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাদেরকে যেমন শক্তি দিয়েছি শক্তিটা যদি আমার কাজে ব্যয় করো, আমি তোমাদেরকে সময় দিয়েছি এটা যদি আমার কাজে ব্যয় করো, আমি তোমাদেরকে যেই নিয়ামতগুলো দান করলাম এই নিয়ামতগুলো যদি আমার কাছে ব্যয় করতে পারো, আমি আল্লাহ কাল কিয়ামতে কঠিন সময় বান্দা মনে রাখো, আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার জন্য তোমাকে আমি আল্লাহ সরাসরি ইজ্জতের সাথে জান্নাতি বান্দা হিসাবে ঘোষণা করে দেব।
আমার ভাইয়েরা, আমাদের যৌবনটাকে, আমাদের জীবনটাকে, আমাদের শক্তিটাকে রব্বুল আলামিন যেমন ভাবে দিয়েছেন, ইসলামের জন্য যদি আমাদের শক্তিগুলোকে, সময়গুলোকে ব্যয় করতে পারি, আমার আল্লাহ জানায় দিলেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহ আমার কৃতজ্ঞতা আদায় করো, যেমন শক্তি দিয়েছি শক্তিটা যদি আমার কাছে ব্যয় করো, এটা যদি আমার কাছে ব্যয় করো, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করলাম, এই নিয়ামতগুলো যদি আমার কাছে ব্যয় করতে পারো, আমি আল্লাহ কাল কিয়ামতে কঠিন সময় বান্দা মনে রাখো, আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার জন্য আল্লাহ সরাসরি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে সময় দিয়েছেন এগুলো আল্লাহর কাছে ব্যয় করতে হবে।
আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে সময় দিয়েছেন এগুলো আল্লাহর কাছে ব্যয় করতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে আজকে এই কষ্ট মুজাহাদার মাধ্যমে এত সুন্দর মাহফিল আয়োজন, আমরা যদি মাহফিলের সময় দিয়ে কোরআনের আলোচনা না শুনি তাহলে আমরা সফল হব না।
পাক আমাদেরকে কষ্ট মুজাহাদার মাধ্যমে আয়োজন, আমরা যদি মাহফিলের সময় দিয়ে আলোচনা না শুনি তাহলে আমরা সফল হব।
আল কোরআনের ডাক এসেছে, ছুটে আই পতাকা তলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে আই পতাকা তলে। সম্মানিত ভাইয়েরা আমার, আজানের সময় হয়েছে। আল্লাহ পাক যদি কখনো কবুল করেন বিভিন্ন জায়গায় আলোচনা করা হবে। আমরা প্রত্যেকেই কোরআনের আলোচনা শোনার জন্য যেখানে যখন যেভাবে মাহফিলগুলো হয়, tafsir হয়, tafsir মাহফিলগুলোতে আমরা সময় দেবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।